আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা শুরু করব বিভিন্ন শহর সম্পর্কে, যে শহরগুলো যে নদ নদীর তীরে অবস্থিত সেই নদ নদী এবং শহরের সম্পর্কে জানবো আমরা। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটন অন করে রাখুন। আমার আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে শুরু করি আজকের আলোচনা। নদ নদীর তীরবর্তী শহর প্রথমে ঢাকা, বাংলাদেশের রাজধানী। রাজধানী শহর যেটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর চট্টগ্রাম, যেটি কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। টেকনাফ, কক্সবাজার জেলার টেকনাফ শহরটি নাফ নদীর তীরে অবস্থিত। এই নাফ নদী বাংলাদেশ এবং মায়ানমারকে বিভক্ত করেছে। নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। শৈলকুপা কুমার নদ। দিল্লি, ভারতের দিল্লি, যেটি যমুনা নদীর তীরে অবস্থিত। করাচি, পাকিস্তানের করাচি শহরটি সিন্ধু নদীর তীরে অবস্থিত। রোম, ইটালির রোম শহর, যেটি টিবের। জার্মানির বন শহরটি রাইন নদীর তীরে অবস্থিত। লন্ডন, যুক্তরাজ্যের লন্ডন শহরটি টেমস নদীর তীরে অবস্থিত। যুক্তরাজ্যের ব্রিস্টল শহরটি এডেন নদীর তীরে অবস্থিত। সিডনি মারে ডার্লিং, যেটি অস্ট্রেলিয়ার সিডনি শহরটি। মস্কো, রাশিয়ার Moscow, Moscow, Montreal, Saint Lawrence, Montreal কানাডার অবস্থিত। নিউ ইয়র্ক হাডসন নদীর তীরে অবস্থিত। আমরা নিউ ইয়র্ক শহর সম্পর্কে প্রায় সবাই অবগত, আমেরিকার। ওয়াশিংটন আমেরিকার পটোম্যাক নদীর তীরে অবস্থিত। ভিয়েনা দানিউব শহরের অবস্থিত। ফ্রান্সের প্যারিস শহরটি সিন নদীর তীরে অবস্থিত। চীনের সাংহাই ইয়াংসিকিয়াং নদীর তীরে অবস্থিত।